যজ্ঞাগারের ধূম কুম্ভ হতে তোমার সৃষ্টি হয়েছে, তাই তোমার নাম দিলাম দেবী ধুমাবতী। এই মুহূর্তে রাজা নহুষের যজ্ঞাগারে ফল মূল দিয়ে তোমার ক্ষুধার করবাবে নিবৃত্তি।
পিতা গো, ক্ষুধা হলে বই নিবারণ পিতা। ও তো পিতা, দাও না পিতা, দাও না, পিপাসায় একটু পানি দাও না।
এসো, মোর কুমণ্ডলে রয়েছে মৃত সঞ্জীবনী বাড়ি। এই মৃত সঞ্জীবনী বাড়ি দিয়ে তব পিপাসা করিব আমি নিবৃত্তি।
আহ পিতা গো, তৃষ্ণা হলে বই নিবারণ। পিতা, আমার কাছে পানি যাচ্ছে না, কারা পিতা?
ওই বলে যায় স্বর্গে তেত্রিশ কোটি দেবতা,
আর এইদিকে কারা পিতা?
ওই বলে যায় ছত্রিশ কোটি মনে রেখে রাজা রাজেন্দ্র বর্গ।
আর এইদিকে কারা পিতা? ওগো পিতা, তারা যদি আমার কাছে পালিয়ে যায় তাহলে আমি কেমন করে হব দেবী পিতা?
সত্যই জননী, তোর কথাকার করছে রূপ দেখে মুনি ঋষি দেবতা রাজা রাজেন্দ্র বর্গ সবাই ভয়ে করেছে পলায়ন। ওগো জননী, ব্রহ্মার শ্রেষ্ঠে তুমি হবে না বৃথা। এই মুহূর্তে চেয়ে রাখো অদূরে রূপ সাগর, ওই রূপ সাগর হতে অবগ্রহণ করে ভুবন মোহিনী রূপ ধারণ করে এসো মোর সম্মুখে।
বেশ পিতা, আপনার কথা মতো চললাম সেই রূপসাগরে আমি ডুব দিতে পিতা।
মা মা। মা।